দীঘার জগন্নাথ মন্দির এখন নৈহাটি মাছ বাজারে। হ্যালো এভরিওয়ান, welcome back আমার নতুন ভিডিওতে। তো আজকে আমি তোমাদেরকে নিয়ে যাচ্ছি দীঘার জগন্নাথ মন্দিরে। না, দীঘায় যাচ্ছি না, তবে আমি এসেছি। আগের ভিডিওতে তোমাদেরকে বলেছিলাম যে বলবো নৈহাটি মাছ বাজারে এবারকার পুজোর থিম কী, কারণ আমি তখনও জানতাম না। তখন যখন ভিডিও বানাতে গিয়েছিলাম তখন কেউ বলেনি যে ওখানে অ্যাকচুয়ালি হচ্ছিল কি। তো এবার গিয়ে জানতে পারলাম যে হ্যাঁ, দীঘার জগন্নাথ মন্দির এবার এখানকার পুজোর থিম। অনেকটাই হয়ে গিয়েছিল। তারপর একটা পোস্টারও দেখলাম, দেখো তিনখানা মন্দিরের চূড়ার মতো দেখা যাচ্ছে বাইরে থেকে, এখনো পুরো তৈরি হয়নি যদিও। তো এসে এইটুখানি কি দেখতে পেলাম। তারপরে এর পরে যে পোস্টারটা রয়েছে এখানকার সেটাও দেখাবো, সেখানে ক্লিয়ারলি মেনশন করা হয়েছে। এরপর যাচ্ছি মোমো খেতে, ওয়েট করো দেখাবো। আগের থেকে বলে রাখছি, পুরো তৈরি হয়ে যাওয়ার পরের ভিডিও যদি দেখতে চাও সবার আগে, তাহলে কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না।
দীঘা থেকে ঘুরে আসছি মোমো খেতে হালিশহর স্টেশনে। এই যে মোমো তৈরি হচ্ছে এখন, এরপরে আসবে। হ্যাঁ, তারপর আমাকে খাইয়েও দেওয়া হবে। এই যে খাইয়ে দেবে। এই যে চাটনি দেওয়া হলো, চামচ আসছে, চামচ। আমি পাগল নই। মোমো এসে গেল, মোমো এসে গেল। Momo is equal to Miao Miao. বাহ, ফার্স্টে তুমি ট্রাই করো। এখানকারটা সব পছন্দের, তো খাওয়াটা দেখাতে পারছি না আর ওয়েট করতে পারছি না। বাই। আরেক বাটি স্যুপ এসে গিয়েছে। হেব্বি খেতে, হেব্বি খেতে, হেব্বি খেতে। বলো বলো, কিছু বলো।
দারুণ। ভিডিও করো।
না, আমি জানি আমি ভিডিও করবা, তুমি কমপ্লিট করে ফেলবা। এই হলো হালিশহরের বেস্ট মোমোর দোকান। এক প্লেট খেয়ে মন ভরেনি, তাই দু প্লেট খেয়ে কমপ্লিট করে আমার খুবই পছন্দ হয়েছে। তুমি কিছু বলবা? ও কিছু বলার অবস্থায় নেই। হেভি টেস্টি ছিল, তোমরাও চলে এসো যতটা তাড়াতাড়ি সম্ভব। ও এখন আমরা মোবাইলের দোকানে যাচ্ছি মোবাইলের স্টিকার লাগাতে। সামনের স্টিকারটাকে আমি ছিঁড়ে ফেলেছি, তাই জন্য নতুন স্টিকার মোবাইলে আসবে, নয়তো এটা হতো না। আমি কখনো কখনো খুব ভালো কাজও করি।
এই হলো এখানকার পোস্টার। তো আজকের ভিডিও এখানেই শেষ। চ্যানেলটাকে তাড়াতাড়ি করে সাবস্ক্রাইব করে ফেলো দেখি।